এই সরো তুমি, সরো সরো, যা মা, যা যা, ফুল দে, সরো না তুমি। হ্যাঁ যা, ফুল দে, মালা পরা মা। বাবাজি বহু দূর থেকে আসছো, কষ্ট হয় না তো আসতে?
না আঙ্কেল, কোনো সমস্যা হয়নি।
যাক মাশাল্লাহ। তো এই ভিতরে নিয়ে যা, যা মা, যা ভিতরে নিয়ে যা বাবাজি, ভিতরে যাও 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 যাও, সবাই যাও, সবাই সবাই যাও, বাবাজি যাও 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 যাও। আরে লিও, তুই ওই ভিতরে যা, ওই যা। এই বাবা যাও, তুমি যাও যাও, ওর সাথে যাও যাও।
এই যে ড্রাইভার সাহেব, নেন এগুলা খায় নেন।
আপনাদের ঘরে এসি নাই?
মাটির ঘরে আবার এসি থাকে নাকি?
ও, মাটির ঘরে এসি লাগানো যায় না?
আপনি কোন দেশের ড্রাইভার, ইউরোপ না আমেরিকা? এটা গ্রাম, গ্রামে মাটির ঘর, বিল্ডিং ঘর, কোনো ঘরে এসি থাকে না। খাইতে ভাত জুটে না, আবার এসি এসি খুঁজতে। খান তো তাড়াতাড়ি।
আপনি কে?
আমি কে মানে? আমি এবারের মেয়ে চামেলি।
আমার বন্ধুকে কোথায় নিয়ে গেল? ও কোথায়?
দুলাভাই আপনার বন্ধু নাকি? ওরে বাবা, বড় লোকের বিরাট কারবার, বন্ধুরে ড্রাইভার হিসাবে রাখছে। যাজ্ঞা, সে আছে, সে মাইয়া দেখতে গেছে, আপনি এখানেই থাকেন।
চামেলি,
জি চাচি,
এদিকে আয়। ঘরে দুনিয়ার কাজ পড়ে রয়েছে, কাজগুলো কে করবো, তুই না আমি?
আমি করবো, যাইতেছি যাইতেছি।
তো খাড়া রয়েছিস কেন? যা। তোমার নাস্তা দিছে, নাস্তা করছো?
জি করছি।
আচ্ছা, তুমি আমারে কিছু তথ্য দিতে পারবা?
জি বলুন, কি জানতে চান?
তোমার মালিক কেমন,
ভালোই তো,
টাকা পয়সা কেমন আছে?
অনেক বেশি টাকা আছে।
আমি শুনছি উনি নাকি বিদেশে ব্যবসা বাণিজ্য করে।
আছে তো, অনেক দেশে ব্যবসা,
কোন কোন দেশে?
এই আমেরিকা, ইউরোপ, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া। আসলে স্যারদের তো জাহাজের ব্যবসা, জাহাজ পৃথিবীর যে যে দেশে যায় সেই সেই দেশেই তাদের অফিস আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, এতদিনে আমার স্বপ্ন পূরণ হইব। আমার খুব ইচ্ছা ছিল বড় লোকের ছেলের কাছে আমার মেয়ের বিয়ে দিব, আল্লাহ সেই ইচ্ছা পূরণ করব।
আপনারাও তো বড় লোক, তাহলে বড়লোক পরিবারে মেয়ে বিয়ে দেওয়ার দরকারটা কি?
তুমি কি বোকা নাকি? হ্যাঁ, বড় লোকের উপরে বড় লোক আছে, যেমন বাপের উপরে বাপ আছে, বড় লোকের উপরে বড় লোক আছে। আর আমি তো হইলাম গ্রামে।